আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা অবৈধ আছেন, যারা দেশে যেতে ইচ্ছুক, তারা সুবর্ণ সুযোগ, অনলি মাত্র 2টা মাসের সুযোগ আপনারা পেয়েছেন দেশে যাওয়ার জন্য। তো আজকের এই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একটা নোটিশ আসছে, যে সেই ইমিগ্রেশনে কি নোটিশ আসছে, কোন কোন অবৈধ প্রবাসীরা আপনারা দেশে যেতে পারবেন এবং কোন কোন অবৈধ প্রবাসী ভাইরা দেশে যেতে পারবেন না, আজকের এই ভিডিওটা সেভাবেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি পাই টু পাই কি নোটিশ আসছে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আজকের এই নোটিশে আসছে Warganegara Asing yang telah mendaftar melalui sistem Temujanji online STO untuk program repatriasi Migran PRM sebelum 31 Desember 2024 dan belum sempat hadir ke bahagian penguatkuasaan imigresen boleh hadir ke pejabat yang dia daftar sehingga 21 Maret 2025। তো এটার অর্থ হচ্ছে আপনারা যারা 24 সালের আগে জানুয়ারি থেকে, 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত অবৈধ লোকদের দেশে যাওয়ার সুযোগ ছিল, সে সময়ে অনলি মাত্র 500 টাকা জমা দিয়ে আপনি দেশে যেতে পারতেন। কিন্তু যেসব ভাইয়েরা ওই সময়ে যে যে এলাকায় থাকেন আপনারা, সেই সেই নিজ নিজ এলাকা থেকে আপনারা যারা ইমিগ্রেশন থেকে ফর্ম উঠাইছিলেন দেশে যাওয়ার জন্য, তাদের কাছ থেকে সময়ও নিয়েছিলেন যে 2 মাস কিংবা 3 মাসের ভিতরে আপনি দেশে যাবেন, কিন্তু দেশে যান নাই। সেই সুযোগটা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত শেষ হয়ে গিয়েছে। শুধু সেই সব ভাইদের জন্য যারা অলরেডি অ্যাপ্লাই করেছিলেন দেশে যাওয়ার জন্য 24 সালে, যেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত, শুধু ওইসব ভাইয়েরাই আজকে 21শে আজকে 21শে জানুয়ারি, এখান থেকে আপনি 2 মাসের জন্য সুযোগ পেয়েছেন, 31শে জানুয়ারি থেকে মার্চের 21 তারিখ পর্যন্ত। এই 2 মাসের সুযোগে আপনারা যারা 24 সালে অ্যাপার্টমেন্ট নিয়েছিলেন, যারা দেশে যান নাই, সেসব ভাইয়েরাই এখন শুধু 500 টাকা জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। এখন এর ভিতর কথা হচ্ছে, যেসব ভাইরা অ্যাপার্টমেন্ট নেন নাই, সেসব ভাইরা কি দেশে যেতে পারবেন? আপনি যদি ইচ্ছে করেন 24 ঘন্টার ভেতরেও আপনি দেশে যেতে পারবেন, আপনার হাতে যদি কোনো কিছু নাও থাকে। কিন্তু সেটা হচ্ছে কেন, আপনাকে কন্ট্যাক্ট করে যেতে হবে, কিন্তু আপনার পরিমাণে টাকা খরচ হবে। তো এটাই ছিল আজকের এই ইমিগ্রেশনের নোটিশটা। আশা করি আমি যেভাবে বুঝিয়ে বলছি, আশা করি হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, যদি আপনি মনে করেন আপনারা যারা অবৈধ ভাইয়েরা আছেন, যারা দেশে যেতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। ভাই, আপনার যদি বাংলাদেশের পরিবার যদি সচ্ছলতা বোধ থেকে থাকে, তাহলে আপনি দেশে যেতে পারেন। আর যদি মনে করেন যে আপনার এখানকার কর্ম দিয়েই আপনার ফ্যামিলি চলতেছে, সেসব ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা কষ্ট করে থাকেন। অবশ্যই আপনারাও যে কোনো সময় একটা ঘোষণা আসতে পারে অবৈধদের বৈধ হওয়ার। ধৈর্য ধরে আপনারা থাকতে থাকেন, অবশ্যই আপনারা বৈধ হতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।